ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা porimoni নিজের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়ে সবসময় সামাজিক মাধ্যমে সরব থাকেন তিনি। ভক্ত অনুরাগীদের সঙ্গে নানা বিষয় ভাগ করে নেন। অভিনয়ের বাইরে নানা কর্মকাণ্ডের কারণেও আলোচনার পাশাপাশি তাকে নিয়ে আলোচনাও কম নেই। তবে এবার এক অন্য পরীর দেখা মিলল। সোমবার এই অভিনেত্রী এক ফেসবুক পোস্টে জীবনের এক অদ্ভুত অথচ সুন্দর অভিজ্ঞতার কথা শেয়ার করেছেন, যা তার অনুসারীদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। একদিকে পেশাগত জীবন, অন্যদিকে মাতৃত্বের প্রতি তার দায়বদ্ধতাকে পোস্টটিতে ফুটিয়ে তুলেছেন পরী। বিষয়টি নেটিজেনদের ব্যাপকভাবে নাড়া দিয়েছে। একা হাতে জীবনযুদ্ধে একজন সফল অভিনেত্রী হওয়ার পাশাপাশি ব্যক্তি জীবনে দুই সন্তানকে সামলানো যে কতটা চ্যালেঞ্জিং তা ফুটিয়ে উঠেছে তার লেখায়। porimoni লেখেন, আমি সত্যিই পরী, সত্যি এক পরীর জীবন আমার। এই যে জীবনের এত কিছু একা একা কি অদ্ভুত সুন্দরভাবে করে যাচ্ছি আমি, এটা কি এত সহজ? বাচ্চাদের খাওয়ানো এবং ঘুম পাড়ানোর পর যখন ক্লান্তিতে ভেঙে পড়ার কথা, তখনই নিজের তৃপ্তির জন্য রান্না করতে রান্নাঘরে ঢুকে পড়েন তিনি। অভিনেত্রী আরো লেখেন, শুকরিয়া করতে করতে ভাবলাম এই যে আমি একা এত কিছু সামলাচ্ছি কিভাবে, আমার তো অনেক কষ্ট হওয়ার কথা, টায়ার্ড লাগার কথা, কিন্তু ওইগুলো যাই হোক ওসব নিখোঁজ থাকুক যেমন আছে এখন। উল্লেখ করার মতো বিষয়, জীবনের এই ব্যস্ততাকে বেশ ইতিবাচকভাবে তুলে ধরেছেন পরী।